এখন আসুন, যারা এই জ্ঞান হাসিল করলেন তাদের মর্যাদা কি, যারা করবেন তারা কি প্রাপ্ত হবেন। আমি বলেছি ইসলামের জ্ঞানকে আল্লাহ রহমত বলেছেন। কি বলেছেন? রহমত। আপনি পুরো পৃথিবীর মালিক হয়ে যান, আল্লাহ এটাকে অনুগ্রহ বলেছেন, সাধারণ একটা অনুগ্রহ। যেই অনুগ্রহ শুধু আপনাকে ভালোবাসেন বিদায় করা হয়েছে এমনটা না। আজকে অধিকাংশ মুসলিম মুসলমানের ঘরের জন্ম, ধর্মকর্ম তো করে না, কিন্তু মাঝে মাঝে দুই একটা ওই আলহামদুলিল্লাহ, তারপরে মাশাআল্লাহ বা সালাম দেয় বিভিন্ন জায়গায়, উপযুক্ত জায়গায়, বা মাঝে মাঝে টুপি পরে কারণবশত জুমাতে হয়তো উপস্থিত হয়েও যায়। এমন কিছু মানুষ আছে যারা বিভিন্ন ওয়েতে টাকা কামায়, কিন্তু মাঝে মাঝে ওই দান সাদকা, ওয়াজ মাহফিলে, মাদ্রাসায়, রাস্তাঘাট করে কিছু খরচ করার পর তারা মনে করে যে আমি অনেক ভালো ভালো কাজ করতেছি, এই জন্য তো আল্লাহ আমাকে এত দেয়, মানে আল্লাহ আমাকে ভালোবাসে, এই জন্য আল্লাহ আমাকে এত দেয়। যারা এমনটা মনে করেন তারা ভুল গোলক ধাঁধায় আছেন, মরীচিকার মধ্যে আছেন। বরং আমি আপনাকে দেখাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যদি ভালোবেসে এগুলো দিয়ে থাকেন, তাহলে আপনার চাইতে শত গুণ বেশি দিয়েছেন বহু কাফেরকে। বহু কাফেরকে আল্লাহ এর চাইতে এত কিছু দিয়ে রেখেছেন যেটা আপনি কল্পনা করতে পারবেন না। তাহলে আপনি কি বলতে পারেন যে ওই কাফেরটাকে আল্লাহ ভালোবাসে? না। তো এই জন্য দুনিয়া যারা হাসিল করে নিচ্ছেন, আপনি ভাববেন না যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া বা আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে দিচ্ছেন, বরং এগুলো অনেক সময় অসন্তুষ্টির কারণও হতে পারে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি কাউকে দিয়ে পরীক্ষা করি, কাউকে না দিয়ে পরীক্ষা করি। এটা পরীক্ষার একটা বিষয়, এটা মান মর্যাদার বিষয় না। মান মর্যাদার বিষয় হবে যদি সেটাকে আপনি ভালো কাজে লাগিয়ে কাজে লাগাতে পারেন। যেমন আপনার অঢেল টাকা, আপনি হালাল টাকা, অঢেল টাকা, আপনার মর্যাদা কিন্তু অনেক, এটা জেনে নেন। যারা মুসলিম ঘরের সন্তান, মুসলিম এবং হালাল ইনকাম করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন, তার মর্যাদা কিন্তু অনেক। কেন জানেন? সে চাইলে একটা মসজিদ বানিয়ে দিতে পারে, সে চাইলে এককভাবে একটা মাদ্রাসা চালাতে পারে, সে চাইলে প্রতি বছর হজে যেতে পারে। আমি আর আপনি পারবো? সে চাইলে প্রত্যেক মাসে উমরা করতে পারে, সে চাইলে দামি দামি গরু কুরবানি করতে পারে, সে চাইলে এতিমখানা চালাতে পারে, কোনো বিষয় না তার কাছে এটা। তাহলে এই ব্যক্তি সম্মানিত নয়? সে যদি আমাদের মতো পাঁচ ওয়াক্ত সালাত পড়ে, সে যদি জিকির আজকার করে, উপরন্তু সে টাকা দিয়ে যে ইবাদতগুলো করবে, ওটাকে আমি আর আপনি করতে পারবো? করতে পারবো না। এই জন্য মুসলিমদের যারা সামর্থ্যবান ব্যক্তি, তাদের মর্যাদা কিন্তু অনেক। আর এটা আমার পক্ষ থেকে বলতেছি না, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কোন এক ঘটনা, ওই যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই হাদিস তো জানেন, যে সাহাবীরা এটা পড়তো নামাজের শেষে, ধনী সাহাবী যারা, তারা তাদেরকে বললেন যে তোমরা কি পড়ো? তখন বলতেছে আমরা তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো 33 বার করে পড়ি, কারণ এটা পড়লে এই ব্যক্তির নেকি যা হবে অন্য ব্যক্তি তার ধারা পর্যন্ত আসতে পারবে না। যখন এই কথা শুনছে, ধনী সাহাবীরাও তাসবিহ পড়া শুরু করে দিয়েছে নামাজের পরে। গরিব সাহাবীরা গিয়ে রাসূলকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তারাও নামাজ পড়ে, আমরাও নামাজ পড়ি, আমরা জিকির আজকার করি, তারাও করে, তারা যখন দান সাদকা করে ওটা তো আমরা করতে পারি না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এটা আল্লাহর অনুগ্রহ, আল্লাহ যাকে চায় তাকে অনুগ্রহ করে থাকে, এটা আমাদের কারো হাত নাই। তার মানে পয়সার সাথে যদি ইবাদত করে কোনো ব্যক্তি, এটা আল্লাহর অনুগ্রহ। আল্লাহ বলছে আমি ওকে অনুগ্রহ করেছি দুনিয়ার মধ্যে, কিন্তু তারপর আল্লাহ এটাকে রহমত বলেননি। কিন্তু রহমত কোনটা জানেন? কোরআন হাদিসের মধ্যে এলেমকে রহমত বলা হয়েছে। যার কাছে কোরআনের জ্ঞান আছে, যার কাছে তার ধর্মের জ্ঞান আছে, সে হয়তো আলেম রূপে নাই, আমাদেরকে তো অনেকে আলেম মনে করে, যদিও আমরা আলেম না। আপনি হয়তো তার চেয়ে বেশি জ্ঞান রাখেন, কিন্তু আপনাকে কেউ আলেম হিসেবে চিনে না, কিন্তু মর্যাদার দিক থেকে আপনি কিন্তু আমার চেয়ে শ্রেষ্ঠ, আপনি কিন্তু ওই বড় ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ যাকে মানুষ অনেক বড় আলেম মনে করে, কিন্তু তার চেয়ে বেশি এলেম আপনার আছে। তাহলে নিঃসন্দেহে আপনি দুনিয়ার বুকে হয়তো কেউ আপনাকে চিনে না, কিন্তু আল্লাহর কাছে আপনি অনেক বেশি মর্যাদাবান। এই জন্য দিনের জ্ঞান থেকে কেউ পেছনে থাকবেন না, দিনের জ্ঞান হাসিল করার চেষ্টা করেন। কোরআন হাদিস সবার জন্য নাজিল হয়েছে। আল্লাহ বলছে যে চায় সেই নেক। যে হাদিসটা প্রথম বলেছিলাম তাতে কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বলা হয়েছে যে এই ইলম, যে এলেম আমাদেরকে দেওয়া হয়েছে, এই এলেম হচ্ছে রহমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে হাদিসটা দেখবেন প্রায় হুজুররা বলে যে আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীদের ওয়ারিস। প্রত্যেক সন্তান পিতামাতা থেকে ওয়ারিস হয়। ওয়ারিস মানে কি? কি পান? পিতার রেখে যাওয়া সম্পত্তির ভাগ। নবীর ওই পৃথিবীতে কিছু না কিছু রেখে গেছেন, ওটার ভাগ কারা পাবে? বলছে আলেমরা পাবে। কেন আপনি কেন পাবেন না? কারণ আপনি আলেম তো হন না, সেই জন্য পাবেন না। মানে এটা এলমের সাথে, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেছে এলেম, রাসূল কোনো সম্পত্তি রেখে যায় নাই। ইন্নাল আম্বিয়া লা ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, যে নবীগণ কাউকে দিনার দিরহামের মালিক বানান না। ইন্নামা ওয়াররাসু আল ইলম, তারা এলমের ওয়ারিস বানায়। তাহলে রাসূলের কাছে যত এলেম ছিল সেটা তো রাসূল রেখে গেছেন, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন এখন যে চায় সে আমার থেকে ওয়ারিস হোক। এটা হচ্ছে বিষয়, যে যে চায় এখন সে ওয়ারিস হোক। এই বর্ণনাটা, ভাষাটা কিভাবে হচ্ছে? ফামান আখাযা বিহি আখাযান হাজ্জিন ওয়াফিরিন, তাহলে সে যেন নবুয়তের পুরো অংশটা নিয়ে নিল। যে যত বেশি জ্ঞান অর্জন করতে পারবে সে নবুয়ত থেকে তত বেশি সে উপকৃত হতে পারলো। কারণ রাসূলকে রাসূল করা হয়েছে জ্ঞান দিয়ে, নাকি পয়সা দিয়ে? জ্ঞান দিয়ে। তাহলে ওই মর্যাদা ওই ব্যক্তির মাঝে ততটা যাবে যতটা সে হাসিল করে নিতে পারলো। তো এই জন্য জ্ঞান আমাদেরকে অর্জন করতে হবে। এটা সবার জন্য, এটা শুধু হুজুরদের জন্য নয়, এটা কোনো মাদ্রাসার পড়ুয়াদের জন্য নয়, এটা প্রত্যেকটা মুসলিমের জন্য, বা যে মর্যাদাবান হতে চায় তাকে জ্ঞানী হতেই হবে। কোরআনে দুইজন ব্যক্তির কথা বলেছেন যারা এই পৃথিবীতে সব থেকে বেশি সম্মানিত। আল্লাহ বলছেন ইয়ারফাউল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। নিশ্চয়ই তোমাদের মধ্যে ওই ব্যক্তি হচ্ছে সবথেকে মর্যাদাবান যেই ব্যক্তি মুসলিম, আর মুসলিমদের মধ্যে সবথেকে বেশি মর্যাদাবান যেই ব্যক্তি জ্ঞানী। আল্লাহ কি বলছেন? ইয়ারফাউ, আল্লাহ উপরে উঠাবে। কিভাবে? ইয়ারফাউল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে, পুরো পৃথিবীর মানুষকে আল্লাহ উদ্দেশ্য করে বলতেছেন, তোমাদের মধ্যে আমি তাকে উপরে উঠাবো যেই ব্যক্তি আমার প্রতি ঈমান আনবে। আর ঈমানদারদের মধ্যে কারা বেশি উপরে উঠবে? যারা জ্ঞানী। এটা সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে আপনি পেয়ে যাবেন। তো এলেম হলো রহমত। এটা সম্পর্কে শুধু একটা কথা বলবো আমি আপনাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলেম দিয়ে বলতেছেন, হে নবী, আপনার উপরে সব থেকে বড় অনুগ্রহটা করা হয়েছে, আর এটা হয়েছে আপনার প্রতি আপনার রবের দয়া স্বরূপ, রহমত স্বরূপ। কোরআনের কয়েকটি আয়াতের মধ্যে পাবেন। একটা আয়াত হচ্ছে সূরা বনি ইসরাইল 17 নম্বর সূরার 86-87 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এইভাবে যে, ওয়ালাইন শি'না লানাযহাবান্না বিল্লাযী আওহাইনা ইলাইকা সুম্মা লা তাজিদু লাকা বিহি আলাইনা ওয়াকিলা। আমি যদি ইচ্ছা করি মুহাম্মদ, আমি আপনার উপরে কোরআন নাজিল করব না, তাহলে আমি থামিয়ে দিতে পারি, কোনো ব্যক্তি ওকিল নাই যে আপনার উপরে ওইটা এনে দেবে। তবে কেন আমি আপনার উপরে নাজিল করি? ইল্লা রাহমাতাম মির রাব্বিক ইন্না ফাদলাহু কানা আলাইকা কাবীরা। এটা করেছি আপনার উপরে আপনার রবের দয়া স্বরূপ, আর এটা অনেক বড় অনুগ্রহ। আলাইকা কাবীরা বলা হয়েছে, এটা হচ্ছে আপনার উপরে সবথেকে বড় অনুগ্রহ। আর এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসা, ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা, হে নবী, আপনার উপরে আপনার রবের মহা অনুগ্রহটা করা হয়েছে। সেটা কি? জ্ঞান। আপনাকে এমন কিছু শিক্ষা দেওয়া হয়েছে যেটা আপনি জানতেন না। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতো না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে, কিন্তু আল্লাহ তাকে জানিয়েছেন, জান্নাত জাহান্নাম সম্পর্কে জানিয়েছেন, দেখিয়েছেন, যেটা তিনি ইতিপূর্বে জানতেন না। তো এই এলমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত বলেছেন। অনেকগুলো কথা বলেছি, সর্বশেষ একটি আয়াত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 264 নম্বর আয়াতে বলেছেন, 269 নম্বর আয়াতে, 29269, 269 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন, ইউতিল হিকমাতা মাইয়াশা, আমি যাকে চাই তাকে হিকমতের জ্ঞান দান করি। ওয়া ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যাকে আমি হিকমতের জ্ঞান দিয়ে দিলাম, আল্লাহ বলছেন তোমরা জেনে রাখো এই ব্যক্তিকে আমি অজস্র কল্যাণের মালিক করে দিলাম। এই জন্য আমাদেরকে হিকমা জানতে হবে। হিকমা মানে কোরআন সুন্নাহ। আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস চর্চা করতে হবে, অবশ্যই আমাদের দিন আমাদেরকে জানতে হবে। সর্বশেষ এই পয়েন্টটাকে একটা বিষয় দিয়ে শেষ করে দেব। দিন মানে কি? আপনি হাদিস জানলেন, জ্ঞানী হয়ে গেলেন? না, কোরআন সুন্নাহ বলতেছেন না। বরং আপনাকে কি করতে হবে, আপনি যখন জানলেন যে খাদ্য খাওয়ার পূর্বে বিসমিল্লাহ বলে খেতে হয়, ডান হাতে খেতে হয়, বসে খেতে হয়, জুতা ডান পায়ে পরতে হয়, এটা আপনি শিখলেন। এটা যদি আপনি প্রয়োগ না করেন, আমল না করেন, তাহলে আপনি মূর্খ।
যখন আপনি জানতেন না তখন তো এই কাজগুলো করতেন না, তখন আপনি কি বলতেন? আমি অজ্ঞ। জানার পরও যদি কেউ না করে সেও অজ্ঞ, ওই একই রেজাল্ট। কারণ যে করে তাকে শুধু ইসলাম জ্ঞানী বলেছেন। যারা নামাজ পড়ে তাকে বলা হয়েছে সে জ্ঞানী, যে নামাজ পড়ে না তাকে অজ্ঞ বলা হয়েছে, সে তার ধর্মই জানে না। এই জন্য যারা বলে যে আমি নামাজ পড়ি না তাতে কি আমার ইমান ঠিক না, ওর ইমান ঠিক নাই, কারণ নামাজটাই হচ্ছে ইমান। তো ধর্ম পালন করাটাকে এলেম বলা হয়। আপনারা প্রত্যেকে একটা হাদিস শুনবেন, মানবেন, আমল করবেন, তাহলে আপনি জ্ঞানী। যেমন মাথা ঢেকে রাখতে হয়, আমরা ঢেকে রেখেছি, আপনি দাঁড়িয়ে ছেড়ে দেন, তাহলে আপনাকে দেখেই আলেম মনে হবে। টাকনার উপর প্যান্ট পরতে হয়, জেনেছেন, উঠিয়ে নেন, আপনি আলেম, তাই না? আপনাকে দেখলেই বলবে লোকটা জ্ঞানী। আপনি কখনোই ডান হাত ছাড়া খাচ্ছেন না, আপনাকে দেখলে বলবে লোকটা আলেম। আর যেই ব্যক্তি বাম হাতে খাচ্ছে, হয়তো আপনার চাইতে বড় দাড়িওয়ালা, বড় টুপি, বড় আলখাল্লা, জুব্বা, অনেক নূরের মতো চেহারা, কিন্তু বাম হাতে খাচ্ছে। আপনি দেখে তাকে কি মনে করেন? বলেন লোকটা অজ্ঞ, এটাও জানে না যে ডান হাতে খেতে হয়। বলেন কি বলেন না? তা আমল হচ্ছে এলেম, আমলবিহীন এলেম হয় না, আমল করতে হবে। আজকে মুসলিমরা আমরা আমল ছেড়ে দিয়েছি বিদায় আজকে আমাদেরকে অজ্ঞতার লকব লেগে গেছে। মক্কার মুশরিকদেরকে এই অজ্ঞ বলা হয়েছে এই জন্যই যে তারা ইসলাম মোতাবেক আমল করতো না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে এলেম আমাদের কাছে দেওয়া হয়েছে, আপনি এটা আমল করেন। আমল না করলে আপনার মধ্যে আর অজ্ঞদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। আল্লাহ যেন আমাকে এবং আপনাদেরকে ইসলাম মেনে চলার তৌফিক দান করেন। যে আমল হচ্ছে এলেম। একটা হাদিস শুধু স্মরণ করে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক সময় এলেম উঠে যাবে। সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এলেম কিভাবে উঠে যাবে? ওয়া নাহনু নাকরাউল কোরআন, আমরা তো কোরআন পাঠ করতেছি। ওয়া নুকরিউ আবনা আনা, আমরা আমাদের সন্তানদেরকেও কোরআন শিক্ষা দেব, ওরাও পাঠ করবে। অনেক নুকরিউ আবনা ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত এইভাবেই চলতে থাকলো। আমাদের ঘরে তো হাফেজ আছে। রাসূলুল্লাহ কি বলেছেন জানেন? আওয়ালাইসা হাযিহিল ইয়াহুদু ওয়ান নাসারা, তুমি কি ইহুদি এবং নাসারাদেরকে দেখতে পাও না? ইয়াকরাউনা তাওরাতা ওয়াল ইনজিল, তারা তো তাওরাত এবং ইনজিল পাঠ করে, কিন্তু তারা তাওরাত এবং ইনজিলে যা লেখা আছে তার প্রতি আমল করে না। এই জন্য আল্লাহ এদেরকে গুমরা বলেছে। তো মুসলিমদের অবস্থাও তাই। মুসলিম যদি কোরআন পড়া শিখে, কিন্তু কোরআন শুধু মুখস্থ করে আর আমল যদি না করে, তাহলে এই ব্যক্তিকে অজ্ঞ বলা হয়েছে। ইসলাম বলেছে যে অজ্ঞ, কারণ আপনি পেপার পড়তে পারেন কিন্তু বোঝেন না কি থিওরি বলা হয়েছে। অনেক সময় ওই যে ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে অনেক কিছু লেখা থাকে না ইংলিশ, আপনি ইংলিশ পড়তে তো পারেন, পড়লেন, কিন্তু এখন বুঝেন না যে এটা কি করতে হবে।
তা আমাদের অবস্থা হয়ে গেছে এরকম ক্যাটাগরির যে আমরা পড়া তো শিখলাম, কিন্তু আজও পর্যন্ত শিখলাম না যেটা আমাদেরকে আমল করতে হবে। যে আমল করা আমরা শিখতাম তাহলে আজকে মুসলিমদের চরিত্র এমন হতো না। আমাদের সবার চেহারা একরকম থাকতো, সবারই মুখ ছোট থাকতো, দাড়ি লম্বা থাকতো, সবারই প্যান্ট টাকটার উপরে থাকতো, কারো মুখ থেকে জর্দার গন্ধ আর সিগারেটের গন্ধ আসতো না। একই রকম হতাম সবাই আমরা, নামাজে একই রকম দাঁড়াতাম, চলাফেরা একই রকম হতো, ভদ্রতা একই রকম হতো। কিন্তু আজকে আমাদের আমল নাই বিদায় এই মূর্খামিগুলো আমাদের মধ্যে ঢুকে গেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। এবং আমার কথায় যদি কোনো বাড়াবাড়ি হয়ে গিয়ে থাকে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জ্ঞান নাজিল করেছেন, যার মাধ্যমে আল্লাহ মানুষকে মর্যাদাবান করে থাকেন, আমাদেরকে এবং আমাদের সন্তানদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে মর্যাদাবান হওয়ার তৌফিক দান করেন। আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আর সব থেকে বেশি দোয়া করতে হবে রব্বি।